আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। সকলকে নমস্কার জানাই এবং স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের রেসিপি গাজরের payes, Gajorer halua, গাজরের লাড্ডু তো খেয়েছেন, একবার এইভাবে গাজরের payes বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে অসাধারণ টেস্টি হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রান্না শুরু করি। প্রথমে আমি এখানে গাজর ধুয়ে রেখেছি। ধুয়ে যদি বেশি শিকড় থাকে তাহলে সেটা একটু কেটে পরিষ্কার করে নিতে হবে। তো আমি শুধুমাত্র ধুয়ে নিয়েছি, খোসা ছাড়াইনি। এরপর সেগুলো একটু গ্রেট করে নিচ্ছি, কুড়ে নিচ্ছি। তো গাজর আমি গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে একটা বিটের কিছুটা অংশ গ্রেট করে নেব, কালারটা ভালো হবে সেই জন্য। তো রান্না শুরু করার আগেই প্রথমে সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার বানানো সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তার সঙ্গে অবশ্যই অল প্রেস করে রাখবেন। তো এখানে রান্না শুরু করি। দেখুন, একটা আমি প্যান বসিয়েছি, তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর সঙ্গে দিয়ে দেবো কাজু। কাজুটা আমি ভেঙে রেখেছি, কতগুলো কাজু আমি ঘিয়ে দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে একটুখানি ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রাখছি। কাজুটা ভেজে তুলে নিয়ে ওই ঘিয়েতেই গাজর এবং বিট কোড়াটা ভেজে নেব। তো বিট আর গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে এবং সুন্দর সেন্ট ওঠা পর্যন্ত একটু ভেজে নেব।
এখানে আমি এক চিমটে নুন অ্যাড করেছি। এক চিমটে নুন দিলে মিষ্টির স্বাদটা আরও ভালো হয়, তো সেই জন্য এখানে একটু দিলাম। এরপর আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি চিনি। চিনিটা আমি নিয়েছি যতটা পরিমাণ গাজর এবং বিটের কোড়া ছিল তার থেকে একটু কম। তো যেমন মিষ্টি খাবেন পায়েসে সেরকম আপনারা চিনি অ্যাড করবেন। তো চিনিটা আমি এখানে অ্যাড করে দিলাম, তাতে কালারটা আরও সুন্দর হবে। ম্যাক্সিমাম চিনিটা গলে গেলে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি দুধ। দুধ অ্যাড করার সময় অবশ্যই ফ্লেমটা লোয়ে রাখবেন, কেননা হাই ফ্লেমে কিন্তু থাকলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কম আঁচ করে দুধ অ্যাড করে নিচ্ছি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কাজু এবং আর কিশমিশ, সেগুলো অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীর থাকলে আপনারা অবশ্যই একটু অ্যাড করতে পারেন, আর তাছাড়া মিল্ক পাউডারও এখানে দিতে পারেন, টেস্ট ভালো হবে। তো খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। এরপর ধীরে ধীরে মিডিয়াম আঁচে এটা ফুটিয়ে নেব। আর সেন্টের জন্য দুটো এলাচ, ছোটো এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, তো ফুটে একটু গাঢ় হয়ে গেলেই ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে নেবো। তো একটু নরম রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা বসে যায়। তো দেখুন রেডি হয়ে গেছে আমার গাজরের পায়েস। রুটি, পরোটা, লুচি এর সঙ্গে অসাধারণ লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন।